নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে বা আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব একটি নিরামিষ রেসিপি। খুব কম সময়ের মধ্যেই কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাবে, খেতে হবে কিন্তু অসাধারণ। এক লিটার দুধ বসিয়েছি গ্যাসেতে, তো দুধটা ফুটতে দিয়েছি। দুধটা ফুটে গেলে গ্যাসটা অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়ে দুধটা আমি ছানা কাটবো। দুধটা ফুটছে, এখনো ফুটটা ওঠেনি, দুধটা ফুটিয়ে নিতে হবে। আমি এক লিটার দুধের ছানা কাটছি, আপনারা কম বেশি দুধ করতেই পারেন। দুধটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। নিরামিষ দিনে যদি ডিনারেতেও যদি এই রেসিপি তৈরি করা যায় তাহলে কেমন হয়, তো কমেন্টে লিখে জানাবেন। রেসিপি তো শেয়ার করছি, প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন রেসিপিটি, তবে কিন্তু বুঝতে পারবেন। যদি স্কিপ করে যান তাহলে কিন্তু সেখানে মিস করবেন কি মশলা দিলাম, কখন কোন মশলাটা দিচ্ছি, সেই জন্য প্লিজ আপনারা স্কিপ করবেন না, রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দুধটা ফুট উঠে গেছে, দুধটা ফুটছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দুধকে ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। এরপর ভিনিগার নিয়েছি, হোয়াইট ভিনিগার। ভিনিগার দিয়ে দুধটা ছানা কেটে নেব। আপনারা চাইলে পাতিলেবুর রস এটা দিয়েও ছানা কাটতে পারেন। আর একটু দেবো। দেখুন ছানাটা কেটে যাচ্ছে, এইভাবে নেড়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে যদি ছানাটা কাটা হয়, ছানাটা কিন্তু খুব নরম হবে, খুব সফট থাকবে, খুব ভালো হবে ছানাটা। ছানা কাটা হয়ে গেল, একসঙ্গে পুরো জমাট বেঁধে যাচ্ছে কিন্তু। সিম্পল রেসিপি, খেতে হবে কিন্তু অসাধারণ।
একটু ঠান্ডা করে নেবো, তারপর ছাঁকবো। দেখুন, ছানাটা কেটে আমি জলটা ঝরতে দিয়েছি, একটা ছাঁকনিতে ছানাটা দিয়ে দিয়েছি। এরপর একটি কড়াই নিয়েছি, গ্যাসটা অন করতে হবে। কড়াইটা তাতিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমাকে চিমনিটা অন করতে হচ্ছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল, খুব সামান্য পরিমাণ দিলাম রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিচ্ছি দুটো এলাচ নিয়েছি, চারটে লবঙ্গ নিয়েছি। এলাচগুলো আমি একটু ফাটিয়ে দেবো। এলাচগুলো না ফাটিয়ে দিলে না ফেটে উঠবে, তখন ছিটকে আসবে গায়েতে। আর দিচ্ছি চারটে লবঙ্গ, দেবো দুটো শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়নে, জিরেটা দিলেও ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি করে রেখেছি। ঝালটা নিজে নিজের উপর খাবেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু বেসন, বেসনটা ভেজে নেবো। বেসনটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, একটু তেল ছাড়বে বেসন থেকেও, বা একটা ভালো সুন্দর একটা স্মেল বেরোবে। ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। খুব ভালো করে ভেজে নেবো যাতে না এই ডেলাটাও না থাকে।
বেসনটাও ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কিন্তু স্মেল আসছে। গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়ে দিলাম, তাহলে নিচেতে কিন্তু কড়াইয়ের মধ্যে পুড়ে যেতে পারে। টমেটোটা নরম হওয়ার জন্য, সফট হওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলদি পাউডার, হলুদ পরিমাণ মতো। তলাতে যাতে লেগে না যায় সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে দেখি। টমেটোটা অনেক গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো ছানা কাটার জল।
ছানা কাটার যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো, যাতে একটু টক টক হবে, ভালো লাগবে। আর একটু জল দিতে হবে। যেহেতু বেসনটা আছে, বেসনটা ফ্রাই হয়ে যাচ্ছে, সেই অনুপাতে কিন্তু জলটা দিতে হবে। এর মধ্যে দিতে হবে একটা ক্যাপসিকাম নিয়েছি মাঝারি সাইজের, ক্যাপসিকাম কিছুটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্স করে নেবো। এর মধ্যে আর একটু নুন দেবো। আগেও নুন দিয়েছি কিন্তু পরিমাণটা কম ছিল, এখন কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটা একবার বাড়িয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ক্যাপসিকাম যেটা দিলাম সেটা কিন্তু একটু বয়েল করে নেব। এরপর ঢাকাটা খুলে দেখি। হয়ে গেছে, ক্যাপসিকাম গুলো বয়েল হয়ে গেছে। এরপর যে ছানাটা কেটে রেখেছি সেই ছানাটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কেটে কেটে দেবো। পুরো এইভাবে কেটে কেটে দেবো। যে ডালার মতো যেগুলো আছে সেগুলো পুরো সঙ্গে ম্যাশ করে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি দেবো। নুন টক যেহেতু আছে, ছানা কাটা জল, টমেটো সবই আছে, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এরপর দিয়ে দেবো কসুরি মেথি, যাতে আরো একটু টেস্টটা বাড়ে। এরপর দিয়ে দেবো একটু ঘি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আরো যাতে স্বাদটা বাড়ে। এরপর ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। রাত্রে যদি ডিনারেতে যদি রুটির সাথে তরকারিটা হয়, ছানার যে নিরামিষ তরকারিটা করলাম সেই তরকারিটা যদি হয় তো কেমন হয় বন্ধুরা? সিম্পল রেসিপি কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। একটু রুটিও করে দিচ্ছি। এদিকে ফেটে গেছে, গ্যাস অফ করে দিলাম। এরপর সার্ভ করব। দেখুন বন্ধুরা, সার্ভ করে দিয়েছি। ডিনারে এইরকম যদি নিরামিষ রেসিপি হয় কেমন হবে দেখুন, কত সুন্দর হয়েছে। ছানা দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা নিরামিষ রেসিপি, আর রুটির সঙ্গে কিন্তু দারুণ যাবে। অসম্ভব সুন্দর হয়েছে সত্যি। হান্ড্রেড পার্সেন্ট যে লাইভ এসে গ্যারান্টি দিতাম, Tultul Chatterjee যে গ্যারান্টি দিত, সত্যি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবার মতো। আপনাদের যদি এইরকম রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए।
দেখুন কত সুন্দর হয়েছে, ছানা দিয়ে ক্যাপসিকাম দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় সত্যিই ভাবা যায় না। আপনারা বাড়িতে প্লিজ একবার ট্রাই করবেন, করে কমেন্টে লিখবেন যে কেমন হয়েছে। আর নতুন কোনো রেসিপি যদি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাবেন, সেই রেসিপিও নিয়ে আসবো। কত সুন্দর হয়েছে দেখুন রেসিপিটি। তো আজকে এই অবধি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, thank you.